আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। তো আমি এখন আছি শ্রীমঙ্গল, আর এটা আমার শ্রীমঙ্গল প্লেলিস্টের তৃতীয় পর্ব। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে আসলে আলোচনা করব শ্রীমঙ্গলের মূল আকর্ষণীয় স্থানগুলো, কিভাবে শ্রীমঙ্গল আসবেন, আর যেতে যেতে দেখাবো শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য। শ্রীমঙ্গল ঢোকার আগেই, মানে শ্রীমঙ্গল মেন শহরটা যা আসার আগেই দুপাশে যেরকম চা বাগান থাকে সেটা এখন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। দুপাশে প্রচুর চা বাগান থাকে এবং পাহাড় থাকে, এই পাহাড়ের উপরেই তারা চায়ের বাগান করে থাকে। আসলে সত্যি বলতে আপনারা আমার আগের ভিডিও দেখেছেন, শ্রীমঙ্গলে ঢোকার পথেই প্রথমেই একটা অ্যাক্সিডেন্ট ছিল। তো অ্যাক্সিডেন্টটা দেখে আসলে নিজের কাছে একটু খারাপ লাগতেছিল, আর এখন অলরেডি আমার একটু ভয় ভয়ও লাগতেছে, যার কারণে আমি অত বেশি ওভার স্পিডিং করতেছি না। রাস্তা ফাঁকা হওয়ার পরেও খুব নর্মালি যাওয়ার চেষ্টা করতেছি, খুব সাবধানে যাওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, এরা কারা? এরা মনে হয় লাকড়ি নিচ্ছে বা সামথিং লাইক this, এরকম কিছু। ওরা মনে হয় বাগান থেকে লাকড়ি খুঁজে আনে নিজেদের জন্য। তো এই শ্রীমঙ্গলকে কিন্তু Bangladesh এর চায়ের রাজধানী বলা হয়, কারণ এটার চারপাশে থাকে বিস্তীর্ণ চা বাগান। আর শুধু চা নয়, এখানে আপনি আরও কিছু পাবেন, যেমন লেবু পাবেন, লেবু বাগান পাবেন, আনারসের ক্ষেত পাবেন, আর ঘন জঙ্গল তো আছেই। তো সব মিলিয়ে আসলে প্রকৃতি প্রেমীদের জন্য শ্রীমঙ্গল একটা অন্যরকম স্বর্গরাজ্য বলা যেতে পারে। আর চা বাগানে হাঁটলে মনে হবে আপনি পুরা সবুজ গালিচার মধ্যেই হাঁটতেছেন, এরকমটাই মনে হবে আপনার কাছে। আর এখানে কিন্তু প্রচুর চা পাতার গন্ধ, একদম ফ্রেশ বাতাসের মধ্যে একটা চা পাতার কিন্তু মিষ্টি গন্ধ পাওয়া যায়। তো এবার আসি শ্রীমঙ্গলে কীভাবে আসবেন। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব অলমোস্ট একশো নব্বই কিলোমিটার, আর সিলেট থেকে অনলি তিরাশি কিলোমিটার। আপনি বাস, ট্রেন অথবা প্লেনেও আসতে পারেন, চাইলে প্রাইভেট কার ভাড়া নিয়েও আসতে পারেন, অথবা যদি আপনার প্রাইভেট কার থাকে তাহলে তো আরও ভালো, খুব সহজে চলে আসতে পারবেন। ঢাকা থেকে ট্রেনে আসতে হলে আপনাকে পারাবত, উপবন অথবা জয়ন্তিকা এক্সপ্রেস বেছে নিতে হবে। আর বাসের মধ্যে রয়েছে শ্যামলী, সিলেট এক্সপ্রেস, হানিফ পরিবহন, এইগুলাই বেশ জনপ্রিয়। তো শ্রীমঙ্গলে আসলে আপনারা এই ধরনের জিনিস খুব বেশি দেখতে পাবেন, যারা হচ্ছে চা চাষ করে বা চা চাষি যারা, তো তারা যাওয়ার সময় এভাবে মাথায় করে লাকড়ি নিয়ে যায় তাদের নিজেদের জন্য। তো যাই হোক, তো শ্রীমঙ্গলে এসে আপনি আসলে কোথায় কোথায় ঘুরবেন? তো শ্রীমঙ্গলে Lawachara জাতীয় উদ্যান রয়েছে, এটা হচ্ছে জীববৈচিত্র্য সমৃদ্ধ, টোটালি অর্গানিক। এখানে আপনার দেখা মিলবে অনেক দুর্লভ বানর, I mean gibbon বানর যেটাকে বলা হয়, আর সেটা ছাড়াও নানা প্রজাতির পাখি এবং বন্যপ্রাণী তো আছেই। তো প্রকৃতির মাঝে মিশে যাওয়ার এটা একটা অনন্য জিনিস আসলে বলতে গেলে।
আর জলপ্রপাত পছন্দ করলে মাধবকুণ্ড জলপ্রপাত কিন্তু আপনি মিস করবেন না। আর বর্ষাকালে এই জলপ্রপাত বেশ সুন্দর হয়ে থাকে। চা প্রেমীদের জন্য Sreemangal এক স্বপ্নের স্থান। নীলকণ্ঠ চা কেবিনের বিখ্যাত সাত স্তরের চা না খেলে কিন্তু ভ্রমণ অসম্পূর্ণই থেকে যায়। প্রতিটি স্তরে থাকে আলাদা স্বাদ, আলাদা অভিজ্ঞতা। তো আসলে আমরা এখন যাচ্ছি Sreemangal এর একটা রিসোর্টে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমাদের Resort দেখাবো, আমার থাকার অভিজ্ঞতা শেয়ার করব এবং আমরা কি খেলাম, চারপাশের সৌন্দর্য এগুলো দেখাতে চেষ্টা করব আপনাদের মাঝে। দেখি সামনে এরা কোথায় যাচ্ছে।
সুপারি না? ওমা, সুপারিগুলো তো অনেক বড় বড়। এখানে কয়টা গাছের সুপারি মামা? কয়টা গাছের সুপারি? অনেকগুলো গাছের না? অনেকগুলি গাছের। হ্যাঁ, তিন গাছের সুপারি। ওমা, সুপারিগুলো অনেক বড় বড়।
তো আজকের পথে পথে ভিডিও এটুকুই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।